এসটিসি তিরিশ আঠাশ যারা ব্যবহার করেন তারা যদি কখনো দেখেন এরকম ব্লিঙ্ক করতেছে, সেটা বুঝবেন যে আপনার যে সেন্সর আছে এসটিসি তিরিশ আঠাশের সেটা নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশের একটা চার তারের সেন্সর। এটা যখন খুলবেন তখন দেখবেন যে এইট এইট চলে আসবে। যাদের সেন্সর কাটা তাদের এরকম এইট এইট চলে আসবে, আর সেন্সর নষ্ট হয়ে গেলে সেটা ব্লিঙ্কিং করতে থাকবে। তো এটা কিভাবে ঠিক করবেন সেটা দেখাই আমরা। তার জন্য আমাদের কাছে সেন্সর পেয়ে যাবেন এরকম, এটা হচ্ছে এক্সট্রা সেন্সর, এগুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন তারের যদিও, তারপরও এটা চার তারের যেই এসটিসি তিরিশ আঠাশ আসছে সেটার সাথে চলবে। তো এটা লাগাইতে হবে কীভাবে, এই যেই হলুদ তারটা থেকে সেন্সরের হলুদ তারটা থাকবে একদম হাতের বায়ে, এভাবে করে ধরে এই যে এইভাবে একদম বায়ের যে পিনটা থাকবে সেটা লাগাই দেবেন, আর ডান পাশের পিনটা খালি রাখবেন, একদম ডান পাশের পিন। তো যে এখন দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার শো করতেছে সাতত্রিশ পয়েন্ট আট, আর এ পাশে বিরানব্বই পয়েন্ট ছয়। আবার যদি আমরা সেন্সরটা খুলি, খুলে আবার যদি সে আগের সেন্সরটা লাগাই তাহলে দেখতে পারবেন এটা আবার সে ব্লিঙ্কিং শুরু করে দিছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।